হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমার এক ভাতিজার বাসায় আসছি। ওর বাসায় আসলে খুব সুন্দর একটি ছাদ বাগান করছে ও। ওর ফ্যামিলি আসলে গাছের প্রতি খুবই যত্নবান এবং যত্নশীল, যাতে করে আপনারা এই যে প্রথম থেকে এই যে যখন আমি গেট দিয়ে ঢুকলাম, ঢুকার সাথে সাথে দেখলাম যে আসলে বিশাল একটা মোটামুটি বড় বড় লাউ ধরে রয়েছে। তো এই যে আসলে আমি এই ছাদটাতে না আসলে আসলে বুঝতেই পারতাম না যে এত মানে ছাদের প্রতি মানুষের এত শখ রয়েছে। আর ওদের ছাদে এমন কোনো গাছ নাই যে নাই, এরকম খুব কমই গাছ আছে। তো ঔষধি গাছ থেকে ধরে ফলমূল, শাক সবজি সকল ধরনের ওদের গাছ ওদের ছাদে আছে। তো একে একে মোটামুটি আপনাদের সব কিছুই দেখানোর চেষ্টা করব, তো আপনারা ধৈর্য ধরে এই যে একে একে করে দেখতে থাকুন। তো ওদের সর্বোপরি পরিকল্পনা ছিল মোটামুটি একটা শখের একটি ছাদ বাগান করার। তো ওই পরিলক্ষিত সামনের দিকে আগাচ্ছে। এই যে দেখতে পারতেছেন এখানে ধনিয়া পাতা গাছ লাগাইছে, পাশাপাশি অনেকগুলো বাগুনের গাছ লাগাইছে। তো ছোট ছোট পাত্রে বাগুনের গাছগুলো লাগাইছে, যাতে করে এখানে অনেকগুলো বাগুন গাছ রয়েছে। বিশেষ করে ওর ফ্যামিলি চাহিদা পূরণ করে আত্মীয় স্বজনের বাসায় প্রায় সময় বাবি দিয়ে থাকে। তো এই যে আরও ছোট্ট একটি জাহা দিছে, যাহার মাধ্যমে এই যে অনেকগুলা গাছের উপরে ওঠায় দিছে। এই যে আবার ছোট ছোট বাগুনের গাছও লাগাইছে দেখতেছেন। তো আসলে ছোটোখাটো পাত্র এবং কি ক্যারেট বাসায় যে যাই পায় না কেন, ছোটোখাটো বালতি যদি ভেঙেও যায় ওটা তো সে ভাবি গাছ লাগায়। তো আর এবং গাছের প্রতি খুবই যত্নবান আমার ভাবি। তো এই যে দেখতেছেন আবার বিলাতি হসপাতাও লাগাইছে। তো এই যে পাশাপাশি এই যে আরও অনেকগুলা গাছ, এই যে কত সুন্দর সুন্দর গাছ। তো এই গাছগুলো হচ্ছে টমেটো গাছ, এছাড়া ওই যে পেঁপে গাছ আছে। তো আর ছাদের অন্য কর্নারে দেখলাম যে অনেকগুলো মরিচ গাছের চারা ছোট ছোট পাত্রে লাগিয়ে রেখেছে, যখন বড় হবে তখন ওইটা বড় একটা পাত্রে শিফট করবে। তো এই যে আরেক পাশে দেখতেছেন এই যে অনেকগুলা ড্রাগন ফল গাছ লাগাইছে। তো আমার বাসায় আপনারা অনেকে দেখেছেন যে ড্রাগন ফল, তো এই ফল গাছগুলাই যে এখান থেকে কাটিং নিয়ে আমার বাসায় লাগিয়েছি। তো এই এই গাছের ফলগুলো আসলে খুবই মিষ্টি এবং কি খুবই সুস্বাদু। তো এই যে ছাদ বাগানের পাশাপাশি এই যে আরেকটা দেখতেছেন সফেদা গাছ, এই গাছটা আসলে অনেক বড় একটা গাছ, এটা আসলে বড় একটা পাত্রে লাগানো হয়েছে। এই যে আপনারা দেখতেছেন ফল অলরেডি ধরে গেছে গাছে। তো এই যে দেখতেছেন একটা ফল গাছের ক্যারেটে আর একটা বাগুন গাছও লাগানো হয়েছে, এই যে আম গাছও দেখতেছেন। তো সিজনে দেখা যায় কি এখানে অনেকগুলো ফলই ধরে, সকল ধরনের ফল গাছ যেহেতু আছে। তো এই যে এখানে সিরিয়ালে অনেকগুলো আম গাছ আছে, এই যে অনেকগুলো বাগুন গাছ লাগাইছে। তো এগুলা সিজনের সময় অনেক প্রচুর পরিমাণে ফল আসে। তো আসলে ভাবি খুব পরিচর্যা করে, তাই জন্যই হয়তো এত বেশি ফল দেয়। এই যে দেখেন গাছে কত সুন্দর ফল ধরে রয়েছে, এই যে আমি আপনাদের হাত দিয়ে দেখাইতেছি। তো আসলে এই বাগুনগুলো আসলে খুবই মজা। তো আসলে আমি ওদিনকে অনেকগুলো নিয়ে আসছিলাম। তো এই যে অনেকগুলা হসপাতা গাছও লাগাইছে, কারণ এটা আসলে খাবার দাবারের স্বাদ অনেকটা বাড়ায় দেয়। তো এই যে পাশে আবার অনেকগুলো দুইটা পেঁপে গাছ, পরে তিনটা বড়ি গাছ। এই বড়ি গাছগুলো আসলে বড়িগুলো খুবই মিষ্টি, যখন যখন হয় তখন বাতি যারা ছাদে আমি গেলে অবশ্যই এগুলা বাইরে খাই। তো এই যে এই পাশটাতে আবার ছোটোখাটো জাহার ব্যবস্থা করছে। তো এই যে সামনে আবার দেখতেছেন যে ছোটোখাটো একটা ঘর বানাইছে। এই ঘরে সাধারণত আমার ভাতিজারা বিভিন্ন ধরনের শৌখিন মুরগি পালন করে এবং ভাতিজা আমার এই যে এই যে আমার ভাতিজার দেখতেছেন, আসলে ও কবুতরের প্রতি অনেক নেশা। তো তো ওর বাসায় অনেকগুলো কবুতরের কবুতর রয়েছে। তো অন্য এক ভিডিওতে আপনাদের দেখাবো। এই যে ভাবি আরেক পাশে দেখা যাইতেছে এই যে অনেকগুলা শাকসবজি লাগিয়েছে। তো এই যে দেখেন কত সুন্দর, আসলে আমার দেখে আসলে খুবই ভালো লাগছে।
আমার বাসায় একটা মরিচ গাছ লাগাইছি, ওই যে ওইটা হচ্ছে ওই
তো আমারও পরিকল্পনা আছে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি কোনোদিন তৌফিক দান করে তাহলে আমার বাসার ছাদে আমি এমন সুন্দর একটা বাগান করার চেষ্টা করব।
আমার বাসায় একটা বোম্বাই মরিচ হ্যাঁ।
তো এই পাশে আবার অনেকগুলো পেঁপে গাছও দেখতে পেলাম। তো এত সুন্দর একটা গোছানো বাগান দেখে আসলে আমার খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ আমিও করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন খুব সুন্দর একটা ছাদ বাগান করতে পারি।